আমাদের গেমের ভিতরে বর্তমানে এই প্লেয়ার অফ the week বক্সটা চলতেছে, যেটা কালকে আমাদের গেম থেকে চলে যাবে এবং কালকে আমাদের গেমে নতুন কিছু প্লেয়ার আসবে। সেই প্লেয়ারগুলি কারা সেটাই আজকের ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আপনারা এখন স্ক্রিনে তিনটা প্লেয়ার দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে রাফা সিলভা, আর একটা আর জেমস, আর একটা হচ্ছে ইসকো। এই তিনটা প্লেয়ার আমাদের গেমের ভিতরে কালকে 100% কনফার্মলিভাবে আসবে, এটা আমি 100% গ্যারান্টি দিয়ে দিচ্ছি। কেননা কোনামি অফিসিয়াল ব্যানার দিয়ে দিয়েছে এই তিনটা কার্ডের, কোনামি 100% কনফার্মলিভাবে জানিয়ে দিয়েছে যে এই তিনটা কার্ড আমাদের গেমের ভিতরে কালকে 100% আসবে। এখন আপনাদের যে কার্ডগুলো দেখাবো এগুলো হচ্ছে প্রেডিকশন কার্ড। তো আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন সালিবার কার্ড, বের্নার্দো সিলভার কার্ড, লামিন ইয়ামালের কার্ড, এই তিনটা কার্ডও নেক্সট ফটো বক্সে আসতে পারে। তারপর আপনারা এখন স্ক্রিনে যে পুলিসিচের কার্ড, মুদ্রিকের কার্ড এবং ফ্রান গার্সিয়ার কার্ড দেখতে পাচ্ছেন, এই কার্ডগুলিও আমাদের গেমের ভিতরে নেক্সট ফটো বক্সে আসতে পারে। আপনাদের লাস্ট আরেকটা কার্ড দেখাবো, সেটা হচ্ছে এই যে গাবরি দলের কার্ডটা। এই কার্ডটা আমাদের গেমের ভিতরে কালকে নেক্সট ফটো বক্সে আসার সম্ভাবনা রয়েছে। আমি আপনাদের ফার্স্ট যে তিনটা কার্ড দেখিয়েছিলাম, রাফা সিলভা, তারপর ইসকো এবং আর জেমসের, এই তিনটা কার্ড 100% কনফার্মলি আসবে। এবং লাস্টে যে 7টা কার্ড দেখিয়েছিলাম এখান থেকে কিছু কার্ড আসতে পারে এবং কিছু কার্ড না আসতে পারে। কেননা রিয়েল লাইফ ফুটবলে যারা ভালো খেলেছে তাদের নিয়েই আমি লাস্ট 7টা কার্ডের প্রেডিকশনগুলো দিয়েছি। তো লাস্ট 7টা কার্ড থেকে আপনারা কিছু কার্ড দেখতে পাবেন এবং কিছু কার্ড নাও দেখতে পারবেন, কিন্তু প্রথম যে তিনটা কার্ড দেখিয়েছিলাম এই তিনটা কার্ডগুলো আপনারা 100% কনফার্মলিভাবে দেখতে পারবেন। আর কালকে মানে বৃহস্পতিবার আপনারা 7 অ্যানিভার্সারিও দেখতে পারেন। আর আজকের ভিডিওটা আমি এখানে শেষ করতেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।